আমি মোহাম্মদ ইউনুস আলী, আপনাদের মাঝে দেখেন একটা গ্যাস এবং পেট্রোল চালিত যাত্রীবাহী বাইক গাড়ি নিয়ে এসেছি বিক্রি করার জন্য। দেখেন এই গাড়িটা, এই গাড়িটা সম্পূর্ণটা দেখেন, এটা হেভি ভালো কন্ডিশনের গাড়ি। এটা 9 সিটের গাড়ি। এটা সামনের 3 সিট, মাঝখানে 3 সিট, পিছনে 3 সিট, ড্রাইভার সহকারে মোট 9 সিট। এটা সামনের ড্যাশবোর্ড, মিটার সেট, ব্যালেন্স দেখেন। এটা ব্যাক গিয়ার, ব্রেক প্যাডেল, সব কিছু A to Z দেখেন। এটা তেলের ট্যাঙ্কি, এটা পানির রেগুলেটর, ইঞ্জিন ঠান্ডা করার। এটা 200 সিসির ইঞ্জিন। ইঞ্জিনটা দেখেন, এটা হেভি শক্তিশালী ইঞ্জিন। এটা ওয়াটার গোল্ড ইঞ্জিন, হেভি শক্তিশালী। এটা সিএনজি গ্যাসের গাড়ি। এটা সামনের শোটা দেখেন, এটা সামনের শো, সামনের সকেট ডাম্পার, হেভি শক্তিশালী সকেট ডাম্পার। এটা অটোর যেরকম সকেট ডাম্পার, সামনের চাকা, হেডলাইট, সার্চ লাইট, সিগন্যাল light. এটা সেলফের জন্য ব্যাটারি। এটা 5 গিয়ারের গাড়ি, 5 গিয়ারের গাড়ি, A to Z সব কিছু। এটা সিটের ছাদ, এটা মাঝখানের সিট। এটা 40 লিটারের হচ্ছে যে গ্যাস সিলিন্ডার, 40 লিটারের সিলিন্ডার। এটা পিছনের সিট, এটা পিছনের চাকা দেখেন। এটা রিকন্ডিশন গাড়ি হলেও আমি ভালো কন্ডিশনের করে তারপরে বিক্রি করে থাকি। এটা পিছনে ব্যাক লাইট, স্পেয়ার চাকা আছে। এটা দেখেন ডিফারেন্সিয়াল, পাতি সেট, সব কিছুই দেখেন। এটা দেখেন এই সাইডের চাকা, সব মিলায়ে দেখেন। এই ধরনের গাড়ি, গাড়িটা বিক্রয় হবে। যদি কোনো ভাই নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। যারা ব্যাটারি চালিত গাড়ি চালিয়ে অক্ষম হয়ে যাচ্ছেন তাদেরকে আমি অনুরোধ করে বলবো, 1 লিটার গ্যাসের দাম হচ্ছে 43 থেকে 44 টাকা। 1 লিটার গ্যাসে আপনার এটা যাবে 25 থেকে 27 কিলো সিএনজি গ্যাসে। আপনারা এই গাড়িগুলো চালিয়ে অনেক লাভবান হবেন। তো যারা নেবেন এই গাড়িগুলো আমার সাথে যোগাযোগ করবেন। আমার যোগাযোগের ঠিকানা খালিশপুর বাজার, মহেশপুর, ঝিনাইদহ। আমার মোবাইল নাম্বার 01726505187। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। যারা গাড়িটা নেবেন আমার সাথে অতি দ্রুত যোগাযোগ করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।